Question number 1, subject verb agreement refers to person only, number, person, gender, number and person. কোনটা হবে? নাম্বার এবং পারসন অনুযায়ী ভার্বের ব্যবহারকেই সাবজেক্ট ভার্ব। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের অপর নাম সিনট্যাক্স বা বাক্য গঠন, ইংরেজি কি? Sentence building. 2 number question, the big room dash air condition. বলতো রুমস আছে না রুম আছে? তাহলে এটা সিঙ্গুলার, ভার্ব কি হবে? Singular. The big room আর হবে না is? Is air condition. 3 number question, একটু সাবধান। I dash the ninth letter of English alphabet. I মানে আমি হয়, কিন্তু এখানে আই দ্বারা আমি বুঝাচ্ছে না ইংরেজি অক্ষর। I dash the ninth letter of English alphabet. I হচ্ছে ইংরেজি বর্ণমালার 9 নাম্বার অক্ষর, তাহলে আই এর পরে এম বসাবা না ইজ বসাবা? I is the ninth letter of English alphabet. I হচ্ছে ইংরেজি বর্ণমালার 9 নাম্বার অক্ষর। কিন্তু I am a student, আমি একজন ছাত্র, আমি বুঝালে আই এর পরে কে বসে? এম বসে। তাহলে আরেকটা question, I dash a pronoun. I am a pronoun না I is a pronoun? I is a pronoun. 4 number question, the machinery. Machinery হচ্ছে আনকাউন্টেবল নাউন, মেশিনারিজ বলা যায় না, আর মেশিনারি সিঙ্গুলার, এজন্য ভার্বটাও কি করবা? The machinery dash working well, is working well, were working well, are working well. কোনটা নিবা? ভার্ব সিঙ্গুলার। ভার্ব সিঙ্গুলার মানে শেষে কি যুক্ত? S. Is, was, has, does. বলো তো একবার। এই ভার্বগুলো কি ভার্ব? Singular verb. This grapes, 5 number question, this grapes dash sour. এখন বলতো this grapes, এই আঙুর ফলগুলো একটা আঙুর ফল না অনেকগুলা? তাহলে tasting, are tasting, taste, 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 কোনটা নিবা? টেস্ট। টেস্ট টেস্ট বলা যাবে না, কেন? সাবজেক্ট প্লুরাল, ভার্ব কি করব? প্লুরাল করব। টেস্ট হচ্ছে প্লুরাল, আর টেস্ট এস বাই এস যুক্ত করলে কি ভার্ব হয়ে যাবে? সিঙ্গুলার। এরপর আসো Gulliver Travels. Gulliver Travels একটা বইয়ের নাম, কিসের নাম? বইয়ের নাম। বইয়ের নামের দেখতে যতই প্লুরাল হোক না কেন এরপরে ভার্ব কি হয়? Singular. Gulliver Travels dash wonderful to read. এ বলো ইজ হবে না আর হবে? 7 number question, the Arabian Nights dash still a great favourite. বলতো আরাবিয়ান নাইটস এটা একটা বইয়ের নাম, বইয়ের নামের পর ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে কোনটা আনসার হবে? আচ্ছা, my family and I, my family and I, আমার পরিবার এবং আমি। আমার পরিবার এবং আমি মানে একজন না অনেকজন? ভার্ব কি হবে? Plural. Dash well, am well, is well না are well? Are well. I দেখেই এম বসানো সব সময় যাবে না।
No boy and no girl, এ বলো নো প্লাস নাউন সিঙ্গুলার আছে, তার মানে ভার্বটাও কি হবে? Singular. No boy and no girl perform well হবে না performs well? Performs well. Slow and steady dash the race, কি হবে? Wins the race. কেন? একটা কনসেপ্টকে, একটা বিষয়কে যুক্ত করা হয়েছে, ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। ভার্ব কি হবে? Physics dash my favourite subject, সাবজেক্টের নামের পর ভার্ব কি হয়? সিঙ্গুলার হয়। Physics are my favourite subject নাকি is my favourite subject? কিন্তু যদি বলি his mathematics dash weak, কি হবে? His mathematics are weak. কোন বিষয়ের দক্ষতা অদক্ষতা বোঝালে ভার্ব হবে প্লুরাল, ভার্ব হবে প্লুরাল। তারপরে চলে আসো 13 number question, the virtuous, the virtuous, the virtuous, the plus adjective, the plus adjective যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হয়, এর পরবর্তীতে ভার্ব হয় প্লুরাল, তাহলে the virtuous is always happy না আর অলওয়েজ হ্যাপি? আর এই দা ভার্চুয়াসকে আমরা বলবো প্লুরাল কমন নাউন। কি noun? 14 number question, Ruma as well as Jhuma, পানির এতে ছিল as well as, as well as, as well as এর বলতো পানির পরেরটা না পূর্বেরটা? তাহলে এখানে ঝুমা অনুযায়ী না রুমা অনুযায়ী? Ruma is happy, is happy, Ruma as well as Jhuma is happy. 15 number question, neither Rahim nor Rini, neither Rahim nor Rini, বলতো কোনটা অনুযায়ী ভার্ব বসবে? রিনি অনুযায়ী। কোনটা অনুযায়ী? রিনি অনুযায়ী। তাহলে এরপরে রিনির পরে কে বসে? আর না ইজ? কি হবে? Is. Many a, time নাই, সাদিয়ার ভেতরে ছিল many a, many a, many এর পরে ভার্ব হবে সিঙ্গুলার, ভার্ব হবে তাহলে ম্যানি এ মেন হ্যাজ হবে না many a man has? Man has, man has. তারপরে আসো the attendance of the students, বলো স্টুডেন্টস অনুযায়ী ভার্ব বসবে না অ্যাটেন্ডেন্স অনুযায়ী? আমি বলো অফ একটা কি? প্রেপোজিশন, প্রেপোজিশনের পরেরটা না পূর্বেরটা? তাহলে অ্যাটেন্ডেন্স সিঙ্গুলার, ভার্ব হবে কি? সিঙ্গুলার। তাহলে attendance of the student dash poor, was poor না is poor? Is poor নিলাম কেন? এখানে কোনো পাস্ট মার্কার নাই, পাস্ট মার্কার থাকলে আমরা ওয়াজ নিতাম, অন্যথায় আমরা প্রেজেন্ট টেন্স করব। তারপরে আসো the capacity of the students, the capacity of the students. এখন বলতো স্টুডেন্টস অনুযায়ী ভার্ব বসবে নাকি ক্যাপাসিটি অনুযায়ী? ক্যাপাসিটি সিঙ্গুলার, ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে আর, ওয়ার নাকি হ্যাজ না will? Has. কোনটা হবে? যে ভার্বের শেষে যুক্ত সেটাই কি verb? Singular verb. The scenery of Cox's Bazar, the scenery of, এখন বলো কক্স বাজার অনুযায়ী বসবে না সিনারি? সিনারি হচ্ছে সিঙ্গুলার, ভার্ব কি হবে? এখন সিঙ্গুলার আছে, ইজও আছে, ওয়াজও আছে, কারে নিবা? ইজ. যদি পাস্ট মার্কার থাকে তাহলে পাস্ট টেন্স, অন্যথায় প্রেজেন্ট টেন্স করবো, ঠিক আছে? এরপরে আসো the effects of climate change, বলো তো এখন ক্লাইমেট চেঞ্জ অনুযায়ী বসবে না ইফেক্টস অনুযায়ী? অফ প্রেপোজিশন, পানির পূর্বেরটা, পানির পূর্বেরটা, তাহলে ইফেক্টস প্লুরাল, ভার্ব কি হবে? প্লুরাল। তাহলে is devastating না আর ডেভাস্টেটিং?
21 number, a writer of the stories, বলো স্টোরিজ অনুযায়ী ভার্ব বসবে না রাইটার অনুযায়ী? রাইটার সিঙ্গুলার, ভার্ব কি হবে? Singular. Verb singular, verb singular কোনটা? হ্যাঁ, ইজ অথবা হ্যাজ। এখানে has need of imagination, has need of imagination, নিডকে এখানে নাউন হিসেবে বসানো হয়েছে, হ্যাভ এর পর নাউন বসে, এজন্য আনসার নিতে হবে এটার হ্যাজ। এরপর আসো, the most important period of physical in humans. দারুণ একটা কোশ্চেন, বলতো হিউম্যানস অনুযায়ী ভার্ব বসবে ফিজিক্যাল অনুযায়ী না পিরিয়ড অনুযায়ী? বলো অফ একটা কি প্রেপোজিশনের পরে না পূর্বে? পিরিয়ডস আছে না পিরিয়ড? পিরিয়ড সিঙ্গুলার, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে অকার হবে নাকি অকার্স? অকার হবে নাকি occurs? 23 number question, neither of the girls, neither of the, আচ্ছা ওই যে তন্নি থিওরি মনে আছে? এনে নেইদার অফ, নেইদার অফ এর পর নাউন হবে প্লুরাল, নাউন হবে প্লুরাল, মাগার ভার্ব হবে কি? Neither of the girls dash quiet. আচ্ছা বলো তো ওয়ার কোয়াইট না was quiet? Were quiet at her case. One of the students, one of the students dash full mark, বলো গেট ফুল মার্ক নাকি gets full mark? One of এর পর নাউন হবে প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার, গেটের সিঙ্গুলার হচ্ছে gets. Everybody, everybody, every, everyone, everybody, everything, এগুলোর পর ভার্ব কি? সিঙ্গুলার। তাহলে এভরিবডি have gone দেয়ার না has gone there? Has gone there. Everybody dash flower, love flower. এভরিবডির পরে ভার্ব সিঙ্গুলার, লাভ হচ্ছে প্লুরাল আর লাভস হচ্ছে singular. No news dash good news, no news, এই বলো এখানে ভার্ব কি হবে? Singular. No plus uncountable noun থাকলে ভার্ব হয় singular. No news is good news, no news is good news. 28 number, everybody who, এই বলো এভরিবডি থাকলে ভার্ব কি হবে? সিঙ্গুলার। এভরিবডি থাকলে ভার্ব সিঙ্গুলার, তাহলে who have হবে না who has হবে? মনে রেখো রিলেটিভ প্রোনাউনের পরে যে ভার্বটা বসে এটা তার পূর্বে নাউন প্রোনাউন অনুযায়ী বসে। যেমন it is you, who is হবে না হু আর হবে? Who are, who are. যদি বলি it is I, who are হবে না হু এম হবে? হু এম। অর্থাৎ হু এর আগে যা থাকবে সেটা অনুযায়ী ভার্ব বসাতে হবে, মনে রেখো এটা। It is you, it is you, who are to play না who is to play না হু, কোনটা হবে? Who are to play, who are to play. It is I, it is I, who dash to blame, who is to blame না আর টু ব্লেম না am to blame? Am to blame. কেন? হু এর আগে কে আছে? আই আছে। হু এর আগে আই আছে। 3/4 of the earth surface, বলো তো ভাই বোন আমার সারফেসেস আছে না সারফেস? সারফেস সিঙ্গুলার, ভার্ব কি করব?
Verb singular. তাহলে is covered কি বলবো? Is covered by water, is covered by water. 3/4 of the work, 3/4 of the work, works আছে না ওয়ার্ক? ওয়ার্ক সিঙ্গুলার, ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে বলো have been finished হবে না has been finished? Has been finished. 35 number question, to are, to plus ভার্বের এক নাম্বার ইনফিনিটিভ যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হয় ভার্ব কি হবে? সিঙ্গুলার। ভার্ব কি হবে? To are dash human, to are, are human হবে না is human? Is human. 37 number question, $10,000, $10,000 dash a lot of money, amount of মানির পর ভার্ব কি হবে? সিঙ্গুলার। ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে dash a lot of money, are a lot of money না is a lot of money? R decade মানে দশক, ডিকেড মানে কি? 10 বছরকে বোঝায়, 10 years, 10 years. The number of student seeking admission, 38 number question, the number of student seeking admission dash have increase নাকি has increase? The number of এর পরে ভার্ব হবে সিঙ্গুলার, the number of এর পরে ভার্ব হবে সিঙ্গুলার। কিন্তু 39 নাম্বার কোশ্চেনটা দেখো, a number of students, a number of students dash join, বলো হ্যাজ জয়েন্ট হবে না have join? A number of এর পরে ভার্ব হবে প্লুরাল, ভার্ব হবে প্লুরাল। ধন্যবাদ।